হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই সুস্থ এবং আনন্দে আছো। আগের ভিডিওতে দেখেছো যে আমরা তারাপীঠের উদ্দেশ্যে যাত্রা করেছি, নলহাটিতে মা নলাটেশ্বরীকে দর্শন করেছি, পুজো দিয়েছি এবং তারপরে তারাপীঠে এসে তারাপীঠের হোটেলে উঠেছি। তো তারাপীঠের হোটেলের রুমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো রুমে এসে স্নান টান করে সবাই নতুন বস্ত্র পরে আমরা বেরিয়ে পড়েছি মায়ের কাছে পুজো দিতে। সেই দিনটা ছিল শনিবার এবং অমাবস্যা, সেই কারণে প্রচণ্ড ভিড় ছিল। তখন আমরা যখন গেছি তখন রাত প্রায় 9টা বাজে, তাও দেখো কত মানুষের ঢল। তো মূলত আমার জন্যই তারাপীঠে আসা, কারণ সেই অসুস্থতার সময় আমি তারাপীঠে আসার ইচ্ছা প্রকাশ করেছিলাম। তো আমার বুবাই ভাই এবং আমার বর সেই ইচ্ছা পূরণ করেছে, তারা আমাকে নিয়ে এসেছে তারাপীঠে মায়ের কাছে। তো বুবাই আগে থেকেই একজন পুরোহিতের সঙ্গে কথা বলে রেখেছিলেন, তো তিনি এসে মন্দির থেকে এসে উনি হোটেল থেকে আমাদেরকে নিয়ে গেলেন। তো এই যে এইটা দেখালাম, এই দোকানটা, এখানটায় আমরা আমাদের জুতো আর যা সামগ্রী রাখার আছে ওগুলো রেখে দেব এবং এখান থেকে পুজোর ডালি এবং পুজোর জন্য যা যা লাগে সেগুলো নিয়ে তারপরে আমরা ওনার সঙ্গে মন্দিরে যাব। এই যে পুজোর ডালি নিয়ে রেডি আমার বর, এর মধ্যে এই ঝুড়িটার মধ্যে সবার পুজো আছে। 51 টাকা, 101 টাকা এরকম, আরও যে যত বেশি টাকার পুজো দেবে এরকম একটা ব্যবস্থা আছে। তো মন্দিরের ভিড় দেখে আমি প্রথমে লাইন থেকে বেরিয়ে চলে এসেছিলাম, মানে আমার ভিড়ে প্রচণ্ড ভীতি আছে। তো তারপরে আমার বর আর বুবাই এসে আবার আমাকে জোর করে টেনে নিয়ে গেল। তো মায়ের দর্শন হয়েছে, তারপরে এই যে পুজো দেওয়া চলছে। মায়ের ওখানে তো আর ভিডিও তোলা যায় না, কয়েক সেকেন্ডের জন্য হয়, তারপরে ঠেলা ঠেলি করে বের করে দেন ভিতরে যারা থাকেন। তো এই যে এখন এরকম ব্যারিকেড করা হয়েছে।
আমাদের পুজো দেওয়া হলো, এবার আমরা যাচ্ছি তারাপীঠ মহাশ্মশানে। এখন বাজে রাত প্রায় 11টা। শ্মশানের ভিতরে ঢুকেছি, অন্ধকার, এখানে কি একটা হচ্ছে।
তো সবাই জানো যে তারাপীঠে আছে মহাশ্মশান মন্দিরের কাছে এবং সাধক বামাখ্যাপা বামদেবের সমাধি।
তো আমরা এখন সেইখানেই যাচ্ছি। তারাপীঠ মহাশ্মশান, মানে এরকম রাতের মহাশ্মশান দেখার আমার অনেক দিনের ইচ্ছে। এর আগের বার যখন এসেছিলাম তখন সেই দিন তো শনিবার ছিল না, সেই জন্য শ্মশান একদম ফাঁকাই ছিল, সেরকম কিছু দেখতে পাইনি।
এই তো বুবাই, এইটা
কিন্তু এবার ওরে বাপরে, কত জায়গায় যে হোম যজ্ঞ চলছে, নানা রকম ক্রিয়াকলাপ চলছে, যেগুলো বোঝার মতো ক্ষমতা আমার মতো মানুষের নেই।
এইটা বামদেবের।
তো দেখো, তোমরাও দেখতে থাকো যে রাতের শনিবারের এবং অমাবস্যা মহাশ্মশানে কি কি হয়।
এই আসো, তারাপীঠ মহাশ্মশান।
আরে এখন তো সন্ধ্যা এখানকার এসব।
কই বামদেবের মন্দিরটা যাই একটু, চলো। দাঁড়া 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 দাঁড়া,
তো দেখতেই পাচ্ছ রাতের মহাশ্মশানে কি হচ্ছে, কত রকমের যজ্ঞ হচ্ছে, চারিদিকে অন্ধকার আর মাঝে মাঝে এরকম কি বলবো যজ্ঞ চলছে। আর এইটা হচ্ছে বামদেবের সমাধিস্থল। এখানে প্রদীপ দিচ্ছে, ধূপকাঠি জ্বালানো হচ্ছে, মোমবাতি দিচ্ছে। আর এই যে এগুলো কেন করছে, কি করছে এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। বোধহয় তারাপীঠের যে সমস্ত তান্ত্রিকের কথা আমরা শুনি তারা, এবং তাদের কাছে আরও নানা মানুষ এসেছে। তো আমি দেখতে এসেছি, দেখে নিলাম।
লঙ্কা দিচ্ছে, লঙ্কা, শুকনো লঙ্কা, ঠিক আছে, শুকনো লঙ্কা।
আসো। হ্যাঁ,
হাওয়া দিচ্ছে বলে দুলছে।
বামদেব বাবা কোনখানটায় আছে? কোনটা সাধনার জায়গা? ওইটা, এটা হচ্ছে বামা খাপার সমাধি। বামা খাপার সমাধি
বাবা খাবার সমাধি এখানে হয়েছে।
এটা হচ্ছে বামা খাপার সমাধি মন্দির।
তো তারাপীঠ মহাশ্মশান দেখে আমরা আবার যেখানে জুতো খুলে রেখেছিলাম ওই দোকানে এলাম, এসে জুতো পরে চলে এসেছি খেতে। নিরামিষ খাবার দাবার। ওই অত রাতে 11:30 বাজে, ভাত, ডাল, দু রকমের সবজি, পাঁপড়, চাটনি। তবে খাবারের মান কিন্তু ভালো ছিল না, টেস্ট একদমই ভালো নয়।